তো বন্ধুরা চলে এসেছি লাইভে, তোমরা কে কোথায় আছো অবশ্যই জয়েন করে ফেলতে পারো, আর তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই রাখতে পারো তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আজকে ঠিক এখন বৈকাল এখন 4:30 বাজে, আর 4:30-এর সময় আজকে লাইভে চলে এলাম। তোমরা অবশ্যই বলো কে কোথায় আছো, কেমন লাগছে, তোমাদের সব আবহাওয়া কেমন অবশ্যই জানাও। আজকে ওয়েদার কেমন আছে অবশ্যই বলবে। গতকাল তো খুব বৃষ্টি হচ্ছিল, আর আজকে যদিও সকালবেলা রোদ উঠেছিল, তবে কিছু কিছু ক্ষেত্রে মেঘ দেখেছি, মেঘলাও আছে এখনও। দেখো আকাশটা তোমাদের দেখাই, দেখো আকাশটা এখন, এই হচ্ছে আকাশের কন্ডিশন এই মুহূর্তে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা কি দারুণ লাগছে। দেখো তো এই দূরটা আমি দেখাচ্ছি জুম করে, দেখ আকাশটা কেমন লাগছে। এই হচ্ছে আকাশ। তো বেশি হলে কিন্তু নেট কানেকশন ডিস্টার্ব হবে। এই হচ্ছে দারুণ লাগছে কিন্তু এখন আকাশটা বিকেলবেলা। তোমার 4:30 বাজে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসবে। তো চলে এলাম গল্প করতে, তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লাগছে, আর তোমাদের যেখানে কোথা থেকে কমেন্ট করছো, কোথা থেকে আছো অবশ্যই জানাও, কোথা থেকে দেখছো আমার ব্লগ তোমরা অবশ্যই বলো। আর তার সাথে এটাও বলো যে আজকের ওয়েদারটা তোমাদের ওখানে কেমন ছিল। তো অলরেডি আমি ডেইলি ব্লগ কিন্তু জাস্ট স্টার্ট করেছি, তবে বলেছি একদিন অন্তর ব্লগ আসবে, ব্লগ কিন্তু রোজ আসবে না। তো এই মুহূর্তে তোমাদের রেসপন্স কতটা আছে তার উপর ভিত্তি করে কিন্তু ব্লগগুলো সেইভাবে আসবে। আর দেখতে পাচ্ছ ঠান্ডা কেমন পড়েছে, আমি দুটো গেঞ্জি পরে ফেলেছি, ঠান্ডায় শীত করছে। তো লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, লাইভে জয়েন হও তাড়াতাড়ি। দেখো কেমন লাগছে।
তো নেট কানেকশন জানি না ডিস্টার্ব হচ্ছে কিনা, তোমাদের ছবি কেমন আসে তোমরা অবশ্যই সেটা জানিও যে ছবিতে ডিস্টার্ব হচ্ছে কিনা। আগের দিন লাইভটা একটু ডিস্টার্ব হয়েছিল, কারণ হচ্ছে আগের দিন লাইভটাই একটু নেটটা থেকে আমি সাইডে ছিলাম, যেহেতু নেটটা ওয়াইফাইটা নিচেই আছে আর আমি যেহেতু ওপরে এসেছিলাম, তো ওপরে একটু সাইড হয়ে যাওয়ার জন্য নেট কানেকশানের ডিস্টার্ব হয়ে গেছিলো। তাতে কী হয়েছিল যেটা দেখলাম অনেকটা ছবি ঝাপসা হয়েছে। তো আজকে কি সমস্যা হচ্ছে তোমরা অবশ্যই জানিও যে আদৌ নেট কানেকশানে কোনো সমস্যা হচ্ছে কিনা। তোমরা যদি কোনো কমেন্ট করতে ইচ্ছা হয় অবশ্যই করতে পারো, খারাপ ভালো যা ইচ্ছাই করতে পারো, অসুবিধা কিছু নেই। তোমাদের ভালো লাগলে ভালো বলবে, নাহলে খারাপ বলবে, যা খুশি কমেন্টের মাধ্যমে জানাও, কমেন্ট করো, ওকে। চলে এসেছি একদম টিনের ঘরে, পরে টিনের ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখনো পর্যন্ত কেউ একজন জয়েন করেছিল, সে আবার বেরিয়ে গেছে। তো এখনো পর্যন্ত কেউ আর জয়েন্ট করেনি, এখন পর্যন্ত লাইভে কেউ নেই। তো যেহেতু এখন পর্যন্ত লাইভে কেউ নেই, তো আমি এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। আবার অন্য কোনো সময় লাইভে অবশ্যই আসবো, ওকে।